আপনি কি ফর্সা হতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব কীভাবে নিরাপদে ফর্সা হবেন বা ফর্সা হওয়ার জন্য আপনাকে কী কী করতে হবে। ফর্সা হওয়ার জন্য আমরা আমরা আমাদের মুখে অনেক ধরনের প্রোডাক্ট ব্যবহার করে থাকি এবং সেই প্রোডাক্টের ক্ষতিকারক দিক আমাদের মুখের উপর পড়ে। এছাড়া মেকআপ সামগ্রীও তো রয়েছে যেগুলো কিনা ভুলভাবে ব্যবহার ফলে আমাদের ত্বকে পার্মানেন্টলি ক্ষতি হয়ে যেতে পারে। তাই আজকে আলোচনা করব এসব থেকে কীভাবে আপনাদের ত্বককে আপনি বাঁচাতে পারবেন। আর এসব ব্যবহারের ফলে আমাদের মুখে দেখা দেয় নানা ধরনের সমস্যা, যেমন তার মধ্যে পিম্পলস অন্যতম। অ্যাকনে বা পিম্পলের কারণে আমরা আমাদের মুখকে সবার সামনে থেকে আমাদের মুখকে আমরা লুকিয়ে রাখি, মানে মানুষের সামনে নিয়ে যেতে পারি না। আর আর এসব অ্যাকনে হওয়ার পেছনে যেই কারণটি সবচেয়ে বেশি দায়ী সেটি হলো আমাদের ত্বকে ভুলভাল প্রোডাক্ট ব্যবহার করা। আমাদের সবসময় সতর্ক থাকতে হবে। বেসিক স্কিন কেয়ার ফলো করার মাধ্যমে আমরা আমাদের ত্বকে নানা ধরনের সমস্যাকে মোকাবেলা করতে পারি। বেসিক স্কিন কেয়ার রুটিন মূলত কী? বেসিক স্কিন কেয়ারের ধাপ তিনটি। Number one, cleanser. Cleanser আমাদের ত্বকে বেশ গুরুত্বপূর্ণ একটি পার্ট। এটা আমাদের ত্বকে যত ময়লা রয়েছে সেগুলোকে দূর করতে সাহায্য করে, আমার ত্বকে প্রপারলি ক্লিনজ করতেও সাহায্য করে এই ক্লিনজার। ক্লিনজার আমাদের ত্বকের জন্য তাই খুবই গুরুত্ব। Number two, moisturiser. Moisturiser আমাদের ত্বককে বাহির থেকে যে হাইড্রেশন সেটি প্রদান করে। আমাদের ত্বকে যদি হাইড্রেশনের অভাব দেখা দেয় তাহলে সেটি ময়শ্চারাইজার পূরণ করে থাকে। ময়শ্চারাইজার আমাদের ত্বকে একটি প্রোটেক্টিভ ব্যারিয়ারের মতন কাজ করে, যেটি কিনা আমাদের ত্বকে বাহির থেকে আমাদের ত্বক যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেদিক দিয়ে আমাদের ময়শ্চারাইজার আমাদের ত্বককে রক্ষা করে থাকে। ময়শ্চারাইজার আমাদের ত্বকে পানি ধরে রাখতে সহায়তা করে, যেটা যার মাধ্যমে আমাদের ত্বক আমাদের ত্বক খুবই হেলদি এবং প্লাম্পি দেখায়। তাই ময়শ্চারাইজার আমাদের ত্বকে খুবই গুরুত্বপূর্ণ, এটি কোনো মতেই বাদ দেওয়া যাবে না। যদি যদি আপনার অয়েলি স্কিনও হয় তাও আপনাকে ময়শ্চারাইজার ব্যবহার করতেই হবে। আপনি একটু লাইট ওয়েট বা যেগুলো নন গ্রিজি টাইপের ময়শ্চারাইজার সেগুলো অয়েলি স্কিনের জন্য বেশ পারফেক্ট হবে। Number three, sunscreen. Sunscreen আমাদের ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে আমাদের ত্বককে রক্ষা করে থাকে। সানস্ক্রিন মূলত ইউভি ফিল্টারের উপর ভিত্তি করে কাজ করে। আমাদের ত্বকে ইউভিএ এবং ইউভিবি রেজ থেকে ত্বককে রক্ষা করে থাকে বিভিন্ন ইউভি ফিল্টার্স। অবশ্যই আপনাকে সানস্ক্রিন কেনার আগে দেখে নিতে হবে সেটা আমাদের ইউভিএ এবং ইউভিবি দু ধরনের সান সানরে থেকে রক্ষা করে থাকে কিনা। যদি এটি হয় বা এসপিএফ ফিফটি যুক্ত কোনো সানস্ক্রিন আপনি আমাদের আপনাদের ত্বকের জন্য চুজ করতে পারেন, সেগুলো আমাদের ত্বকে বেশ লং টাইম ধরে সান প্রোটেকশন দিতে পারে। সান প্রোটেকশনের ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে তিন ঘন্টা পর পর রিঅ্যাপ্লাই করতে হবে। তাহলে আপনি দেখতে পাবেন এই এই তিনটি স্কিন স্টেপস পূরণ করার স্টেপস পূরণ করার মাধ্যমে আপনি অবশ্যই আমাদের ত্বকে একটি ভালো রেজাল্ট পাবেন। সেটা কিনা দশ দিন হতে পারে, সেটা পনেরো দিন হতে পারে, সেটা এক মাস হতে পারে। আপনাদেরকে ধৈর্য ধৈর্য ধরে অবশ্যই স্কিন কেয়ার স্টেপগুলো ভালোভাবে পূরণ করতে হবে। তাহলে আপনি একটি হেলদি প্লাম্পি স্কিন খুব সহজেই পেতে পারেন। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের মিস না হয়।